মাগুরায় শিশুটির প্রথম জানাজার পর আসামিদের বাড়িতে আগুন। যুদ্ধবিরতির জন্য যেসব দাবি মানতে হবে তার তালিকা দিয়েছে রাশিয়া। যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন, যা বললেন এরদোগান। ইরানের পরমাণু ইস্যুতে কূটনৈতিক সমাধান চায় চীন। এবং সর্বশেষ থাকছে, গাজা থেকে কেউ কোনো ফিলিস্তিনিকে বের করে দিচ্ছে না। গাজায় জাতিগত নির্মূল পরিকল্পনা থেকে ডোনাল্ড ট্রাম্পে সরে এসেছেন। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। মাগুরায় শিশুটির প্রথম জানাজার পর আসামিদের বাড়িতে আগুন। মাগুরায় ধর্ষণের অভিযোগে করা মামলায় আসামিদের বাড়িতে স্থানীয় জনতা ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। বৃহস্পতিবার সন্ধ্যা 7:15টায় শহরের আসামিদের বাড়িতে প্রথমে ভাঙচুর, পরে আগুন দেওয়া হয়, যা রাত ৮টা পর্যন্ত জ্বলছিল। এর আগে সন্ধ্যা ৬টার দিকে সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টারে শিশুটির মরদেহ মাগুরা স্টেডিয়ামে পৌঁছায়। শহরের নোমানী ময়দানে জানাজার পর বিক্ষুব্ধ জনতা আসামিদের বাড়িতে হামলা চালায়। শিশুটির দ্বিতীয় জানাজা রাত ৮টা ২০ মিনিটে নিজ গ্রামে হয় এবং দাফনের প্রস্তুতি চলে তখন। ঢাকার সিএমএইচ এ চিকিৎসাধীন অবস্থায় দুপুরে শিশুটি মারা যায়। এ ঘটনায় শিশুটির মা ধর্ষণের মামলা করেন, যেখানে ভগ্নিপতি, বোনের শ্বশুর, শাশুড়ি ও ভাসুর গ্রেপ্তার হন। ঘটনাটি দেশজুড়ে নিন্দার ঝড় তুলেছে এবং ধর্ষণ বিরোধী বিক্ষোভ অব্যাহত রয়েছে। যুদ্ধবিরতির জন্য যেসব দাবি মানতে হবে তার তালিকা দিয়েছে রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তির আলোচনার আগেই যুক্তরাষ্ট্রের কাছে দাবি দেওয়ার একটি তালিকা উপস্থাপন করেছে। তবে তালিকার বিস্তারিত বা কিয়েভের সঙ্গে আলোচনায় বসার বিষয়ে রাশিয়ার অবস্থান নিশ্চিত নয়। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ৩ সপ্তাহ ধরে বৈঠক করছেন। রাশিয়ার দাবি আগের মতোই, যার মধ্যে ইউক্রেনের ন্যাটোতে যোগ না দেওয়া, বিদেশি সেনা মোতায়েন নিষিদ্ধ এবং রাশিয়ার দখলকৃত অঞ্চলগুলোকে স্বীকৃতি দেওয়া অন্তর্ভুক্ত। ন্যাটো বিস্তারকে যুদ্ধের মূল কারণ হিসাবে দেখিয়ে রাশিয়া দীর্ঘদিন ধরে এই দাবিগুলো জানিয়ে আসছে। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন, যা প্রেসিডেন্ট জেলেনস্কি ইতিবাচকভাবেই দেখছেন। তবে পুতিনের অবস্থান স্পষ্ট নয়। মার্কিন কর্মকর্তারা আশঙ্কা করছেন, রাশিয়া এই চুক্তিকে পশ্চিমা দেশগুলোর মধ্যে বিভক্তি সৃষ্টি ও কৌশলগত প্রভাব বিস্তারের জন্য ব্যবহার করতে পারে।
যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন, যা বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ইউক্রেনে যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানানোর বিষয়টিকে স্বাগত জানিয়েছেন। আঙ্কারায় পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, তুরস্কের অবস্থান শুরু থেকেই স্পষ্ট, তারা শুধু শান্তি চায়। এদিকে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এক্সে দেওয়া পোস্টে জানান, ইউক্রেন শান্তি প্রতিষ্ঠায় অংশীদারদের সঙ্গে দ্রুত কাজ করতে প্রতিজ্ঞাবদ্ধ। তবে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে রাশিয়া প্রতারণা করে যুদ্ধ চালিয়ে যেতে পারে, কারণ রুশ হামলা এখনও থামেনি। জেলেনস্কির মতে, প্রতিদিন প্রায় 100 শাহেদ ড্রোন ইউক্রেনে হামলা চালায়, যা ধ্বংস করা হলেও কিছু হামলায় বেসামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি বলেন, যুদ্ধবিরতির পাশাপাশি নিরাপত্তা গ্যারান্টি ও বন্দী মুক্তির বিষয়টি নিশ্চিত করতে হবে। ইরানের পরমাণু ইস্যুতে কূটনৈতিক সমাধান চায় চীন। পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করতে শুক্রবার বেইজিংয়ে রাশিয়া ও ইরানের কূটনৈতিকদের সাথে বৈঠকে বসেছে চীন। বৈঠকে সামনে রেখে বৃহস্পতিবার চীন ইরানের পরমাণু কর্মসূচির কূটনৈতিক সমাধানের আহ্বান জানিয়েছিল। বেইজিং থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এক ব্রিফিংয়ে বলেছেন, বর্তমান পরিস্থিতিতে আমরা বিশ্বাস করি ইরানের পরমাণু পরিস্থিতির অবনতি এড়াতে, এমনকি সংঘর্ষ ও সংঘাতের দিকে অগ্রসর হওয়া থেকে বিরত থাকতে সকল পক্ষকে শান্ত থাকা ও সংযম বজায় রাখা উচিত। গাজা থেকে কেউ কোনো ফিলিস্তিনিকে বের করে দিচ্ছে না। গাজায় জাতিগত নির্মূল পরিকল্পনা থেকে ডোনাল্ড ট্রাম্পের পশ্চাদপসারণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের আগের পরিকল্পনা থেকে সরে আসছেন বলে ইঙ্গিত দিয়েছেন। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি দাবি করেন, কেউ কোনো ফিলিস্তিনিকে বের করে দিচ্ছে না। হামাসের মুখপাত্র হাজেম কাসেম ট্রাম্পের এই অবস্থানকে স্বাগত জানিয়ে বলেন, যদি এটি বাস্তুচ্যুতির পরিকল্পনার বিপরীত হয় তবে এটি ইতিবাচক। তিনি আশা প্রকাশ করেন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনবে। ফেব্রুয়ারিতে ট্রাম্প গাজার জনগণকে জর্দান ও মিশরে স্থানান্তরের পরিকল্পনা প্রকাশ করেন, যা ইসরায়েলি কর্মকর্তারাও সমর্থন করেন। সম্প্রতি ইসরায়েলি মন্ত্রী ইদত সিলম্যান গাজায় ফিলিস্তিনিদের উচ্ছেদের আহ্বান পুনর্ব্যক্ত করেন, যা গাজায় চলমান ইসরায়েলি হামলার মধ্যে নতুন উদ্বেগ সৃষ্টি করেছে।